স্ত্রী স্বামীর সাথে তর্ক করে স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠকে উঁচু করে, আর কিছু হোক বা না হোক ওই সংসারে কখনো শান্তি আসে না।
স্বামীর সাথে তর্ক করে উঁচু করে হোক বা না হোক ওই সংসারে কখনো শান্তি মা বোনেরা ভালো করে লিখে নেন, আপনি আপনার লড়াই করতে পারেন, আপনি আপনার লড়াই করতে পারেন,
আমার মা বোনেরা ভালো করে লিখে নেন, আপনি আপনার রূপ নিয়ে বড়াই করতে পারেন, আপনি আপনার সৌন্দর্য নিয়ে বড়াই করতে পারেন, কিন্তু স্বামীকে রেসপেক্ট করার গুণ আপনার ভেতরে নাই। মনে রাখবেন আপনার সংসারটা অশান্তির দাবানলে পৌঁছে যাবে, রহমত বরকত সব কিছু আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন।
আপনার ভেতরে নাই। আপনার সংসার দাবানলে পৌঁছে যাবে, সব কিছু আল্লাহ।
এই জন্য অনেক মা বোনেরা আছে তার রূপ নিয়ে বড়াই করে।
মা বোনেরা আছে নিয়ে লড়াই করে, হতে পারে, প্রেমময় হতে পারে, স্বামীকে রেসপেক্ট আপনার ভেতরে নাই।
আপনি রূপবতী হতে পারেন, আপনি প্রেমময় হতে পারেন, কিন্তু স্বামীকে রেসপেক্ট করার গুণ আপনার ভেতরে নাই। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। হ্যাঁ, আমার মা বোনের এটা বুঝতেই চায় না যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এই স্বামী এটা আপনার, তাকে রেসপেক্ট করতে শিখুন, তাকে নিজের করে আগলে রাখতে শিখুন।
মা বোনেরা বুঝতেই চায় না যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, স্বামী এটা তাকে রেসপেক্ট করতে আগলে রাখতে যে স্বামীকে আল্লাহ ইজ্জত, স্বামীকে মানার আপনার ভেতরে লালন।
কারণ যে স্বামীকে আল্লাহ তাআলা আপনার কাছে পান, ইজ্জত, স্বামীকে মানার এটা মন মানসিকতা আপনার ভেতরে লালন করুন। এই জন্য আমার মা বোনেরা ভালো করে শিখে নেন, প্রত্যেকটা স্বামী প্রত্যেকটা স্বামী চায় যে তাকে আপনার কাছেই, প্রত্যেকটা স্বামী সে চায় যে একটা সুন্দর মনের, আপনি একজন সুন্দর মনের নারী হন, তার চিন্তা পরিকল্পনায় তার সুখ দুঃখের সঙ্গী হবেন, তারপরই তার স্ত্রী সে বিল্ড আপ করুক, সেটা এটা প্রত্যেকটা না প্রত্যেকটা স্বামী চায়।
ভালো করে শিখে নেন। প্রত্যেকটা স্বামী প্রত্যেকটা স্বামী চায় যে তাকে আপনার কাছে, প্রত্যেকটা স্বামী সে চায় সুন্দর মনের নারী, তার কল্পনায় তার সুন্দর মনের নারী সে সেটা প্রত্যেকটা প্রত্যেকটা স্বামী চায়।
এজন্য রসুলের হাদিস, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা ইয়ানজুরুল্লাহ ইলা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। ওই ওই নারীর দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না যে নারী তার স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে অর্থাৎ ওই নারীর ভরণ পোষণ তার স্বামী দিচ্ছে, তবুও তার কৃতজ্ঞতা সে আদায় করে না।
ওই নারীর দিকে কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না যে নারী তার স্বামীর কৃতজ্ঞতা আদায় করে, অথচ সে ওই নারীর ভরণ তার স্বামী দিচ্ছে, তবু তার কৃতজ্ঞতা আমার মা বোনেরা অনেকেই দেখবেন পরপুরুষের প্রতি, অর্থাৎ পরপুরুষের কাছে ভাষায় কথা বলে কথা আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফীহি মারাদ।
আমার মা বোনেরা অনেকেই দেখবেন পরপুরুষের প্রতি, অর্থাৎ পরপুরুষের কাছে খুব সুন্দর সুন্দর ভাষায় কথা বলে, কিন্তু স্বামী বললেন, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ফালা তাখদানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন। তোমরা পরপুরুষের সঙ্গে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না, যাতে যার অন্তরে বেদি রয়েছে সে প্রলুব্ধ হয়।
তোমরা পরপুরুষের আকর্ষণীয় কথা বলো না, যাতে যার অন্তরে বেঁধে রয়েছে সে প্রলুব্ধ হয়।
কিন্তু আফসোস হলেও এটাই সত্যি, অনেক মা বোনেরা আছে স্বামীকে কষ্ট দেন, স্বামীকে সম্মান দিয়ে চলতে, আমি স্বামীকে সম্মান দিয়ে চলতে জানেন না, স্বামীকে সম্মান দেন না, রেসপেক্ট দেন না।
এটাই স্বামীকে কষ্ট দেন, স্বামীকে সম্মান দিয়ে, আমি স্বামীকে সম্মান জানেন না, স্বামীকে রেসপেক্ট দেন না।
আপনি মনে রাখবেন, আপনি স্বামীর সাথে যে তর্ক করলেন, আপনি আপনার স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠকে উঁচু করলেন, আপনি তো উঁচু করলেন না।
আপনি মনে রাখবেন, আপনি স্বামীর সাথে তর্ক করলেন, আপনি আপনার স্বামীর কণ্ঠের চাইতে উঁচু করলেন, উঁচু করলেন না।
যে স্বামীর যে স্বামী আপনার প্রতি কোনো স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, তার জন্য আল্লাহ তাআলা ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন।
যে স্বামী আপনার অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা জান্নাতকে জান্নাত।
কথাগুলো শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি।
খারাপ লাগলে
মনে রাখবেন, যে সকল মা বোনেরা শুনতেছেন, আপনাদের কাছে কথাগুলো হয়তো তিক্ত লাগবে, আমার কাছে হয়তো, আমাকে হয়তো অনেক, যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়ার আদেশ থাকতো, প্রত্যেক নারীকে বলতো স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
মা বোনেরা শুনতেছেন, আপনাদের কাছে কথাগুলো হয়তো লাগবে, এটা রিয়ালিটি। স্বামী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। তার যদি তাদের আদেশ থাকতো প্রত্যেক নারীকে স্বামীর পায়ে সিজদায়।
লা ইয়ানজুরুল্লাহ ইলা ইমরাআতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। অর্থাৎ যে স্বামী তার স্ত্রীর সৌন্দর্যের বড়াই করবেন না, এই রূপ সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এমনও হতে পারে এই রূপ সৌন্দর্য আল্লাহ তাআলা কেড়েও নিতে পারেন।
আল্লাহ তাআলা দিয়েছেন, এমনও হতে পারে আল্লাহ তাআলা কেউ
আল্লাহ না করুক, আমি শুধুমাত্র বোঝানোর জন্য বলছি।
বোঝানোর জন্য বলছি, আমার স্বামীকে সম্মান করতে, স্বামীকে রেসপেক্ট করতে, স্বামীকে ভালোবাসতে, স্বামীকে নিজের করে আগলে রাখতে, যেটা বলে সেটা আপনার কল্যাণের জন্য।
এই জন্য আমার মা বোনেরা স্বামীকে সম্মান করতে শেখুন, স্বামীকে রেসপেক্ট করতে শিখুন, স্বামীকে ভালোবাসতে শিখুন, স্বামীকে নিজের করে আগলে রাখতে শিখুন। স্বামী যেটা বলে সেটা আপনার কল্যাণের জন্য বলে। স্বামী যদি বলে আপনি ঘরের বাইরে যাবেন না, তাহলে মনে রাখবেন আপনার জন্য ঘরের বাইরে যাওয়া নিষিদ্ধ।
স্বামী যদি বলে আপনি ঘরের বাইরে যাবেন, তাহলে মনে রাখবেন বাইরে যাওয়া নিষেধ।
স্বামী যদি বলে আপনি এটা করতে পারবেন না, তাহলে মনে রাখবেন এটা আপনার জন্য করা নিষিদ্ধ।
স্বামী যদি বলে না, তাহলে মনে রাখবেন এটা আপনার জন্য করা নিষেধ।
কারণ এটা আল্লাহ তাআলা আপনার ওপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয় নাই, আপনার কল্যাণের জন্য স্বামীকে আপনার অভিভাবক হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
কারণ এটা আল্লাহ তাআলা আপনার চাপিয়ে দেয় নাই, আপনার কল্যাণের জন্য স্বামীকে আপনার অভিভাবক হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আর রিজালু কাওয়ামুনা।
এই জন্য আমার মা বোনেরা মনে রাখবেন, আপনার রূপ সৌন্দর্য এটা আজকে আছে কালও থাকতে পারে, কিন্তু স্বামীকে রেসপেক্ট করেন না, কি হবে এই রূপ দিয়ে, কি হবে এই সৌন্দর্য দিয়ে, কি হবে এই ভরা যৌবন দিয়ে?
আমার মা বোনেরা মনে রাখবেন, আপনার সৌন্দর্য এটা আজকে আছে কাল থাকতে পারে, স্বামীকে রেসপেক্ট করেন না, কি হবে এই রূপ, কি হবে কি হবে ভরা যৌবন দিয়ে?
আপনি আপনার স্বামীকে রেসপেক্ট করতেই জানেন না।
আপনি আপনার স্বামীকে রেসপেক্ট করতেই জানেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজ দান করুন।